তাকে আপনি শিক্ষকের চাকরিটা দিতে কেন বদ্ধপরিকর? আপনার এই মানসিকতা কেন? আপনি কেন এই কাজ করছেন? তার মানে আপনি অত্যন্ত নিচ, নিকৃষ্ট, নোংরা, কোনো লেখাপড়া না জানা করা অত্যন্ত নিচ একটা জায়গা থেকে আসছেন, যে কারণে আপনি যে যেখানে থাকেন তার উল্টো দিকের যে রাস্তায় যে কাজকর্মগুলো হয় আপনি সে সমস্ত কাজকর্মের মধ্যে একটা পরিবার থেকে আসছেন নিশ্চয়ই, তাই জন্য আপনার এই মানসিকতা। মমতা ব্যানার্জি একটা একটা রেজিস্টার্ড মিথ্যাবাদী, ওর দলটা একটা রেজিস্টার্ড মিথ্যাবাদীর দল। ও মিথ্যা কথা বলছে, ওকে বাঁচতে হবে তাই জন্য, নাহলে ওর নেতাদেরকে ধরে পেটাবে লোকে যারা টাকা নিয়েছে।
উনি বলেছেন কারো চাকরি যেতে দেবে। কেন বলছেন উনি যে কারো চাকরি যেতে দেবে না?
তো কারুর চাকরি যেতে দেবেন না তো রাস্তাটা আপনি কি করবেন? আপনি তাহলে কোর্টের বিরুদ্ধে যাবেন? আপনি কি তাহলে অযোগ্যদের কারুর চাকরি দিতে দেবো না মানে কি? যে পাঁচের ঘরের নামটা বলতে পারে না, নিজের নাম সই করতে পারে না, আপনি তাকে চাকরি দেবেন? তাকে আপনি শিক্ষকের চাকরি কেন দেবেন? তাকে আপনি অন্য কোনো কাজ দিন, তাকে পিয়নের কাজ দিন, যে পিয়নের কাজ করতে পারবে তাকে পিয়নের কাজ দিন। যে পাঁচের ঘরে নামটা বলতে পারছে না, নিজের নাম সই করতে পারছে না, তাকে আপনি শিক্ষকের চাকরিটা দিতে কেন বদ্ধপরিকর? আপনার এই মানসিকতা কেন? আপনি কেন এই কাজ করছেন? তার মানে আপনি অত্যন্ত নিচ, নিকৃষ্ট, নোংরা, কোনো লেখাপড়া না জানা করা অত্যন্ত নিচ একটা জায়গা থেকে আসছেন, যে কারণে আপনি যে যেখানে থাকেন তার উল্টো দিকের যে রাস্তায় যে কাজকর্মগুলো হয় আপনি সে সমস্ত কাজকর্মের মধ্যে একটা পরিবার থেকে আসছেন নিশ্চয়ই, তাই জন্য আপনার এই মানসিকতা।
উনি এটাও বলেছেন যে এতদিন যারা কাজ করেছেন তাদের অভিজ্ঞতার অ্যাডভান্টেজ পাবেন তারা।
যে পাঁচের ঘরের নামটা বলতে পারে না, নিজের নাম সই করতে পারে না, তার কি অভিজ্ঞতা থাকবে পড়ানোর? তার কি অভিজ্ঞতা থাকবে পড়ানোর? এই ধরনের বোকা বোকা কথা কেন বলছেন মুখ্যমন্ত্রী? উনি কোন দিকে একটা রাজ্যকে নিয়ে যেতে চাইছেন ভোট টু ভোট রাজনীতি করে? মমতা বন্দ্যোপাধ্যায়ের এই রাজনৈতিক দলটা সমাজবাদী পার্টি মায়াবতীদের থেকেও একটা নিকৃষ্ট একটা রাজনৈতিক দল।
চাকরি হারারা কিন্তু পরীক্ষায় বসতে নারাজ।
খুব স্বাভাবিক, আমাকে যদি এখন আপনি বলেন মাধ্যমিক পরীক্ষায় আবার বসতে হবে, তখন আমি সিক্সটি ফাইভ পার্সেন্ট নম্বর পেয়েছিলাম, এখন আমি আবার মাধ্যমিকে বসে সিক্সটি ফাইভ পার্সেন্ট নম্বর পাবো, এ কোনো গ্যারেন্টি আছে? আমি পারবো পরীক্ষা দিতে? আমি M B A sixty five sixty seven percent নম্বর নিয়ে পাশ করেছিলাম বলে এখন যদি আমাকে আবার এমবিএ তে বসতে বলা হয়, আমি পারবো পাশ করতে? ওই নম্বর পেতে পারবো?
উনি এটাও বলছেন চাকরি প্রার্থী চাকরি হারাদের যে আবার যারা পরীক্ষায় বসতে চাইছেন তাদেরকে বলছেন যে আমরা পরীক্ষায় বসবো না, এটা উচিত নয়, পরীক্ষায় বসতেই হবে সকল সকলকে, কারণ আমাদের অর্ডারটা তো মানতে হবে, তারপর বাকি যা কাজ হবে হবে।
না, অর্ডার অর্ডারটা কার জন্য হলো? অর্ডারটা হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের দল চুরি করেছে, টাকা খেয়ে চাকরি দিয়েছে বলে। ও এটা বলছে না কেন? ও কেন SSC কে বলছে না যে মিরার ইমেজ যখন আছে আপনাদের কাছে আপনারা পাবলিশ করে দিন, মেরিট লিস্টটা মিরার ইমেজ থেকে মেরিট লিস্টটা পাবলিশ করে দিন, এক থেকে পঁচিশ হাজার কারা কারা র্যাঙ্ক করেছে, তার মানে এরা যোগ্য, বাকি যেগুলো আছে সেগুলো সব অযোগ্য, সোজা সাপটা হিসেব তো।
উনি বলছেন আমি চাকরি খাইনি, চাকরি খেয়েছে
চাকরি তো মমতা বন্দ্যোপাধ্যায় খেয়েছে, চাকরিটা মমতা, উনি কি বলছেন না বলছেন তাতে কিচ্ছু এসে না, কারণ মমতা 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 ব্যানার্জি একটা একটা রেজিস্টার্ড মিথ্যাবাদী, ওর দলটা একটা রেজিস্টার্ড মিথ্যাবাদীর দল। ও মিথ্যা কথা বলছে, ওকে বাঁচতে হবে তাই জন্য, নাহলে ওর নেতাদেরকে ধরে পেটাবে লোকে যারা টাকা নিয়েছে। পশ্চিমবঙ্গের যারা বৈধ নাগরিক তারা পশ্চিমবঙ্গের পঞ্চায়েত থেকে পার্লামেন্টের সদস্য নির্বাচন করবেন, এটাই আমরা চাই। তাতে যে দলের ক্ষমতায় আসার হয় ক্ষমতায় আসবে, কোনো অসুবিধা নেই। কিন্তু এটার বিরোধিতা কারা করছে সেটা দেখতে হবে। যারা করছে তারা পাকিস্তানের পক্ষে স্লোগান দিচ্ছে, পাকিস্তানের পতাকা ভারতবর্ষের রাস্তায় লাগালে পরে সেটার বিরোধিতা করছে, সেটা তুলে দিতে বলছে, বলছে পাকিস্তান মুর্দাবাদ বললে পরে নাকি উস্কানিমূলক কথা এগুলো। ভারতবর্ষে কারা উস্কানি পাচ্ছে পাকিস্তান মুর্দাবাদ বললে পরে, এগুলো বিচার করতে হবে। যে দেশের নেতা ইটালির থেকে আসছে, স্লোগান <clears throat> পাকিস্তানের লাগছে, ভোটার বাংলাদেশ থেকে আসছে, এরকম নির্বাচনের নামে প্রহসন করার চাইতে বারো বাচ্চার বাপেরা সাবসিডি নিচ্ছে আর দুই বাচ্চার বাপেরা ট্যাক্স দিচ্ছে, এই ধরনের প্রহসন করার চাইতে ভোটার লিস্ট ক্লিয়ার করে, পরিষ্কার করে, অবৈধ নাগরিকদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে নির্বাচন করা উচিত।